একজন বড় মুহাদ্দিস তাবেঈ, তিনি বলছেন যে তোমরা দুইটার মধ্যে পার্থক্য দেখো। পার্থক্য হলো ছাগল কিন্তু সন্ধ্যার পর ঘরে তোলা মাত্র ঘুমায় যায়, আরো ফজর হওয়ার সময় ছটফট করে বের হওয়ার জন্য। এই জন্য ছাগলের বাচ্চা কয়টা হয়? চারটা, তিনটা, দুইটা। কুত্তার কয়টা হয়? সাতটা, আটটা, বের হতেই থাকে। এরপরে কুত্তার বাচ্চা খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় না। কিন্তু ছাগল বাচ্চা দেয় দুইটা, তিনটা, চারটা, এরপরেও একদিনে গোটা পৃথিবীতে কোটি কোটি ছাগল জবাই করা হয়। শুধু শুধু সৌদি আরবে একদিনে জবাই করা হয় কয়েক কোটি ছাগল জবাই করা হয়। হয় না? হাজিরা হজ করতে যায় না, কুরবানি করে না? আল্লাহু আকবার। এরপরে আপনি বাজারে যাবেন, দেখবেন ছাগল শর্ট পড়েনি বাজারে, হয়তো দাম একটু বেশি হয়েছে, আবার কমও হয় মাঝে মাঝে। কিন্তু কুত্তা এত বাচ্চা দেওয়ার পরে থাকে না কেন? ও সারা রাত দৌড়ায়, সকালবেলা ঘুমায়, দশটায় উঠে। এই জন্য কোনো বরকত নাই। এই শ্রেণীর লোক দুই পায়া আছে, তো ওদেরকে আমি কুকুরের সাথে তুলনা করিনি। আল্লাহ যেহেতু বলেছেন একশো উনআশি নম্বর আয়াত সূরা আরাফ, উলাইকা কাল আনআম বাল হুম আদল, তারা পশুপদ জন্তুর মতো, বরং তার চেয়েও খারাপ। এখন যদি কুকুরের সাথে তুলনা করি তাহলে ভুল হবে না? শুয়োরের সাথে তুলনা করলে ভুল হবে না? বলতে কি বলতে হবে কি তার চেয়েও খারাপ। নাউজুবিল্লাহ। কেন নিজেই নিজের বিপদ ডেকে নিয়ে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনে রাখুন হাদিসটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার আগে কোরআন আয়াতটা শুনুন, তেত্রিশ নম্বর আয়াত সূরা আরাফ, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আপনি বলুন আমার রব প্রকাশ্য এবং গোপন যাবতীয় অশ্লীলতাকে হারাম করে দিয়েছেন, কোনো অশ্লীলতা চলবে না। বাড়ির মধ্যে চুপটি করে গল্প করছে, ফোনে মোবাইলে গল্প করছে, করে না? এটা কি গোপন বেহায়াপনা না? এটা হালাল না হারাম? মা যাহারা মিনহা মা বাতান।
ছেলেটা ওয়াইফাই লাইন নিয়ে, মোবাইলের লাইন নিয়ে ঘরের মধ্যে শীতের মধ্যে কম্বলের নিচে লেপের নিচে মোবাইল দেখছে সারা রাত। বাপও খোঁজ রাখে না, মাও খোঁজ রাখে না। সারা রাত কথা বলছে অন্য ছেলের সাথে, অন্য মেয়ের সাথে কথা বলছে, বাপ মা খোঁজ রাখে না। এখন যেটা ঘটনা ঘটছে, ঘটনা যেটা ঘটছে, চিটাগঙ্গে তালাক কত পার্সেন্ট? বিয়ের পর তালাক হচ্ছে সত্তর পার্সেন্ট। ঢাকায় হিসাব করে দেখছে বিয়ের পরে তালাক হচ্ছে কত পার্সেন্ট? আশি পার্সেন্ট। পরিবার বিচ্ছেদ হচ্ছে। তার মৌলিক কারণ কি? মৌলিক কারণ দুইটা। বিয়ে হচ্ছে আটত্রিশ বছর বয়সী মেয়ে আর আঠাশ বছর বয়সী ছেলে। মেয়েটা লুচ্চাপনা করতে করতে বয়স বেড়ে গেছে, এবার শুরু করেছে অল্প বয়সী মেয়ে ছেলের সাথে লুচ্চাপনা, শেষে বিয়ে হলো। এই বিয়ে টিকবে? আর একটা কারণ আছে, পঁচিশ বছর থেকে বাইশ বছর থেকে প্রেম শুরু হয়েছে, দৈহিক সম্পর্ক শুরু হয়েছে, আর এটা শেষ হচ্ছে গিয়ে আটত্রিশ বছর বয়সে। বুঝেননি? তাহলে দৈহিক সম্পর্ক চলেছে প্রায় কয় বছর? বারো তেরো বছর চলেছে। তারপরে বিয়ে করছে দুইজনাই, কিন্তু ছেলেওর সম্পর্ক বারো তেরো বছর। কত ছেলে যে বদলাইছে, মেয়ে মেয়েটা কত ছেলেকে যে পরিবর্তন করেছে, আর ছেলে যে কত মেয়েকে পরিবর্তন করেছে তার ঠিক নাই। বিয়ে যখন জুটলো, ওরও কয়েকটা কভার হয়েছে, এরও কয়েকটা কভার হয়েছে। এই দুই বিয়ে টিকবে না, টিকবে না। এক মা বলছে, ভাই কি বলবো দুঃখের কথা, আমার ছেলে একটাই ছেলে, খুব আদরের। তো আদরের তো বাদর হয়েছে এখন, স্বাভাবিক তো, যে একটা মেয়েকে নিয়ে আসে বাড়িতে। বাস্তব মা বলছে, এক সপ্তাহ বাড়িতে থাকে, মনে করলাম ছেলে মেয়েটা হয়তো পছন্দ, বিয়ের কথা বলে দেখি, তাহলে বিয়ে দিয়ে দিই। আম্মু বলো কি, এ আমার গার্লফ্রেন্ড, এর সাথে কি বিয়ে করলে মানুষ কি বলবে? এ কত বড় শয়তান আপনার চিন্তা। আমার বাড়িতে থাকে, এক রুমে থাকে, ওরা কি কিছুই করে না? বিয়ের কথা বললে ছি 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 আম্মু তুমি কি বলো, এ আমার গার্লফ্রেন্ড, এর সাথে বিয়ে করলে মানুষ কি বলবে? বলছে এ এক মাস পরে দেখা যায় আর একটা নতুন মেয়েকে নিয়ে আসে। কি চমৎকার ব্যবসা দেখছেন একটা। এ যদি বিয়ে করে, আপনারা বলেন, এ যদি বিয়ে করে ওর বউ থাকবে? থাকবে না। ওর বউ কিন্তু ওই রকমই পাবে, ওই রকমই পেয়েছে। ও কয়েকটা পুরুষকে লাস্টিং করেছে, তারপরে কি রিজেক্ট হওয়ার পরে বিয়ের অপেক্ষায় থাকে। তখন প্রায় আধা বুড়ি, আটত্রিশ বছর উনচল্লিশ বছর বয়স।
এর এর ফলাফলটা পেয়েছি কোথায় থেকে? আমরা প্রথম পেয়েছি এই চোদ্দই ফেব্রুয়ারি থেকে, তারপরে পেয়েছি পহেলা বৈশাখ থেকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই হাজার দুইশো বারো নম্বর হাদিস, হাদিসটা মনে রাখবেন, ফি হাযিহিল উম্মাহ খাসফুন ওয়া মাসখুন ওয়া কসফুন, তিরমিজির হাদিস। আমার উম্মতের মধ্যে ভূমিধস হবে, জলোচ্ছ্বাস হবে, হঠাৎ করে ভূমি ধসে যাবে, ধ্বংস হয়ে যাবে, মাসখুন প্রতিবন্ধী হয়ে যাবে, মানুষ বিকৃত হয়ে যাবে, আকৃতি বিকৃত হয়ে যাবে। তারপরে বলছেন অকসফুন, হঠাৎ পাথর বর্ষণ হয়ে ধ্বংস হয়ে যাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওমাতা যালিকা যাকা, কখন হবে? ইদা দহরাল কায়নাত ওয়াল মাআযিফ ওয়াজ জিনা ওয়া শুরিবাতিল খুমুর, যখন নর্তকীদের নাচানো হবে, যখন গান বাদ্য বাজনা যখন বেড়ে যাবে, যখন নর্তকী নাচিয়ে নেতৃবৃন্দকে স্বাগত জানানো হবে, আর একটা যখন জেনা বৃদ্ধি পাবে, আর একটা যখন সুদ বৃদ্ধি পাবে, আর একটা যখন মদ খাওয়া বৃদ্ধি পাবে, তখন এই ঘটনাগুলো ঘটবে, নাউজুবিল্লাহ। অতএব তিনটা স্থানে মেয়েদেরকে নিয়ে যেতে হবে না। কটা স্থান? তিনটা। স্বাভাবিক। এক, বর্তমানে যে শিক্ষা সফর চলছে, এই শিক্ষা সফরে আপনার মেয়েকে পাঠানো যাবে না। দুই, যে দিবস পালন চলছে, এই দিবস পালন ঘূর্ণাক্ষরে মনে করা যাবে না। তিন নম্বর আর একটা আছে, প্রচলিত বিবাহের যে অনুষ্ঠান, এই যে গায়ে হলুদের যে অনুষ্ঠান, একটা বিয়েতে এক সপ্তাহ যাবৎ লুচ্চাপনা হয় বাড়িতে, তারপরে বিয়ে হয়, গায়ে হলুদের অনুষ্ঠান হয়, ক্ষীর খাওয়ার অনুষ্ঠান হয়, এগুলো সব বেহায়াপনা। যদি এর মধ্যে থাকি তাহলে আমরা জাহেলিয়াতের মধ্যে থাকলাম। মুসল্লি হলেও লাভ নাই, মুসল্লি হয়েও লাভ নাই, সিয়াম পালন করেও লাভ নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আপনাদের আসলে রাত বারোটা বেজে গেছে, এই বক্তব্য দেওয়া আসলে উচিত না এই মুহূর্তে, তবে আপনাদেরকে বাঁচার জন্য বলি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এগুলো থেকে বাঁচিয়ে রাখেন, আমিন। আর একটা বিষয়, এখানে দুইটা বিষয় থেকে গেছে। এক নম্বর, আগামী বিশ তারিখ শনিবার, আগামী বিশ তারিখ শনিবার আপনাদের দাওয়াত দিচ্ছি দারুল হুদা ইসলামী কমপ্লেক্স বাঘা রাজশাহীতে। গতবার আপনারা গেছিলেন, এবারও যাবেন ইনশাল্লাহ। আগামী কয় তারিখ? অর্থাৎ আগামী শনিবার, আগামী শনিবার। তো আপনাদের সেই প্রোগ্রামে যাওয়ার দাওয়াত দিচ্ছি। আর একটা আবেদন আপনারা রাখবেন কিনা জানি না, সেটা হলো আজকের প্রোগ্রাম করতে অনেক খরচ হয়েছে, গতবারও কিছু টাকা তুলেছিলাম, এবারও আপনাদের বলার সুযোগ হয়নি আগে, আমার বক্তব্য দেওয়ার সুযোগ আগে হয়নি। যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু আপনারা দিয়ে সামিল হবেন আজকের প্রোগ্রাম, যেন আগামী রাত আগামীতে তরুণরা এই প্রোগ্রাম করার জন্য সাহস পায়। আপনারা যার যতটুকু সামর্থ্য এই মঞ্চে দিয়ে যাবেন, যার যতটুকু সামর্থ্য ততটুকু দেওয়ার চেষ্টা করবেন আল্লাহর ওয়াস্তে। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান।
নেন।
জি, এখানে।